কাকা, এসছে এর সাথে, এই সামনার সাথে আমার বোনরে বিয়ে দিছি, তাইলে ও আমার দুলো ভাই।
দুলো ভাই।
হ্যাঁ, তাইলে
আচ্ছা আমি বলি, মনে করেন ও আমার শালা, মানে কথা কথা আমি আপনার বলতেছি, এ আমার শালা, আপনি আমার শ্বশুর, এক কথাই।
হুম হুম।
আপনি কথাটা শোনেন, বুঝেছেন? আপনিও আমার শ্বশুর হিসেবে ই করেন।
সাপোজ এখন ও প্রতিদিন শ্বশুরে ও শালা ও শালা ও শালা কবে কেন কাকা, এটা কি ঠিক?
হুম।
না,
কথা বুঝেছেন?
শ্বশুরে বলে
হ্যাঁ, প্রতিদিন ও আমার বাপেরে বলে কি যে ও শালা ও শালা, এটা কি?
না, এই কথা, সেই কথা তো বলা যাবে না।
তা ও জামাই হয়ে শ্বশুরে শালা কয় কোন কোন বিচারে, কোন আইনে আপনি আমার
শ্বশুর মানে তো বাপ।
আমি একটু বলি, আমি যে শালা, যে আমি ডেলি বলিনি।
বলেন দি? তুই কথা কলি তোর চড়া একদম।
আচ্ছা কাকা এই জায়গা রয়েছে, তা তুই কথা যদি মারবি তো আমার মার, তুই মারতে চাস তাহলে তুই মার।
ওই দেন কি আরে
না না, মারা মারা যাবে না। এই জায়গা আমরা যখন রয়েছি, আমরা
আমি কাকার
ভাই।
কথাগুলো আমাদের বলতিছ, আমরা শুনতেছি,
কাছে যখন বিচার দিচ্ছি, হ্যাঁ
হ্যাঁ,
আমরা বিচার, তারা
আমরা
আপনার বিচার করে।
বিচার।
শোনার পরে আমরা সঠিক কথাটা বলবেন।
হ্যাঁ ঠিক আছে।
এই মনে করেন বিয়ের সময় কথা হয়েছিল একটা গাড়ি দেবে, R15 যৌতুক না কাকা, এখন গাড়ি দেবে, একটা মোবাইল দেবে।
হ্যাঁ,
কথাটাকে বুঝছেন? এই যে এখন এক বছর হতে গেল, আমি যখন যাই চাই তখন কাই টাকা পয়সা নেই, ও আর আমার কোনো কায়দা নেই দেওয়ার। হ্যাঁ, তা এখন আমি করতে চাচ্ছি এই কথাটা, তুমি যে কথা দিছিলে বিয়ের সময়, যে কথা দিছিলে, এটা তুমি করো না কা। তাই তাই নিয়ে আমি একদিন কইছি কি, ও শালা, তো কথাটাকে শুনবি না তা তুই?
ওই দেন আবার কয় ও শালা।
আমি কইছি ও শালা, তুই যদি দিতি, তুমি যদি দিতেই না পারবা তাহলে তুমি আমার কথা দিছিলে কা?
না পারবি
এটা কি আমার অপরাধ হয়েছে?
না, অপরাধ না, আর
অপরাধ না, আবার অপরাধ।
অপরাধ হাদিস অনুযায়ী দিতে চাইছে, ইসলামিক অনুযায়ী দিতে চাই, যখন না বলবো তখন আমার অপরাধ
আচ্ছা আপনি বলেন, আপনার কি?
ঘটনা হচ্ছে যে শ্বশুরটা তো শালা বলা যাবে না, এক নম্বর কথা হচ্ছে ওইটা।
না। ওইটাই।
যত রকম যায় এখন না কেন সে তো মুরব্বী, বাপ সমতুল্য, তারা তো শালা বলা যাবে না, যাবে
হ্যাঁ, না
না আপনি,
কোনো হিসেবে বলা যাবে?
যাবে না, তাহলে
আমি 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 একটু কথা বলি।
আচ্ছা, এইবার ওই যে গাড়ির ব্যাপারটা, ঠিক আছে, গাড়ির ব্যাপারটা জোর জামালি করে নেওয়া যাবে না।
কর্মের না,
না না, আপনি আমার শ্বশুর, আমি এক মিনিট, এক মিনিট,
তারে বুঝতে হবে, পড়াতে হবে যে আপনি তো দিতে চাইছিলেন জিনিসটা।
কি কয় একটু শোনেন দি, ওর
এক মিনিট।
হুম
আপনি মনে করেন আমার শ্বশুর, আপনি তোমার কথা দিয়েছেন।
কথাটা একটু শোনেন দি। আপনি ওর
সাপোজ আপনি আমার শ্বশুর, আপনি আমার কথা দিয়েছেন না, তো কথা দিয়ে আপনি দেবেন না, এটা কি আপনার ভুল হচ্ছে না?
হুম। কথা দিছি, অনেক সময় দেখা যাচ্ছে কথা দিয়েও কথা রাখা যায় না, সুবিধা অসুবিধার কারণে অনেক সময় কথা দিয়ে কথা রাখা যায় না।
হ্যাঁ
তাহলে এখন আমি খালি এইটুকু কথা কইছি কি, তোর বোন তোর আমি ফেরত দেবো, তুই নিয়ে যাবি।
হুম।
তোর বোন তোর ফেরত দেবো, তুই নিয়ে যাস।
আচ্ছা কাকা, আমার বোন আমি ফেরত নেব, তাহলে আমি ওর আমার বোন যেরকম দিছিলাম হ্যাঁ সেরকম দিতে হবে,
সেই রকম দি।
সেরকম ফেরত দিতে হবে।
হ্যাঁ,
সেরকমটা ফেরত দিতে হবে।
তো দুইটা তিনটা ছেলে মেয়ে গেছে, আমি এরকম ভাবে কিনে ফেরত দেবো মনে করেন?
কাকা এদিকে আসেন। আমার বোন যেরকম নিছিল কাকা, সেরকম আমার বোন ফেরত দিতে হবে।
তো এখন একটা ছেলে হয়ে গেছে, আমি ওইভাবে কিনে ফেরত দেবো?
ফেরত দিতে।
কি রে আবার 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 দেওয়ার কথা করছিস কিছু
তাহলে না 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 না, আতস করা যাবে না, আতস করা যাবে না, এ জায়গায় মারামারি করা যাবে না। যেভাবে কথা বলতেছেন কথা বলেন, আমরা শুনতেছি, আমরা কথার উত্তর দিচ্ছি।
আপনি তো এখন বিচারক হিসেবে, আমার শ্বশুর হিসেবে মনে করেন আপনার বসাইছি এই জায়গায়। আপনার বিবেকে কি বলে ভাই?
আচ্ছা আমি শুনলাম
এটা মিলমিশ করে নিতে হবে। এই নিয়ে বেজাল ক্যান্সাল কিছু করা যাবে না, শ্বশুর অপমান করা যাবে না। আর ওই যে কথাটা বলতেছো যে বউ রাখবো না, ওই কথাটা মোটে বলাই যাবে না। সময় দিয়ে দেখতে হবে বলে।
কাকা, এ ভাই এলো কি হয়?
ধরেন আমার শ্বশুর, আমার শালা।
হ্যালো শালান, এই মূলত গাড়ি আর এই মোবাইল নিয়ে ঝামেলা নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিয়ে বাচ্চা হয়ে গেছে।
হয়েছে একটা।
কাকা আমার কথা হচ্ছে কি, এই বাড়ির গ্যাঞ্জাম রাস্তায় না নিয়ে আসে, কত 5 লাখ টাকার একটা মোটর সাইকেল চাইছে না, আর 1.5 লাখ টাকার ওই যে মোবাইল চাইছে না, ওই বেশি তো টাকার দাম না বাপু। আর আপনার দেহ মনে হচ্ছে অতটা খারাপ পরিবেশও আপনার না, তা ভালো পরিবেশ না?
না, ভালো পরিবেশ, ভালো পরিবেশ।
আপনি আপনার জামাই রে ওই মোবাইল আর গাড়িটা দিয়ে দেন।
এখন আমার দেওয়ার কোনো অ্যাবিলিটি নেই, আমার তো দেওয়ার কোনো লাইন নেই, আমি অত টাকা পাবো কোন জায়গায়?
কবে দেবেন এটা বলেন, ও ঠান্ডায় বাড়ি যাবে।
না না, তা আমার আপাতত কোনো দেওয়ার কোনো অ্যাবিলিটি নেই।
আপনি আমার দিন দিন কবে দেবেন?
না না, আমার দেওয়ার কোনো অ্যাবিলিটি নেই, আমি দিন দিতে পারবো না। আমার যে সময় দেওয়ার তৌফিক হবে সেই সময় এমনি আমি ডাক দিয়ে আমি নিজে দিয়ে আসবো।
না তা আপনি ওই সময় সময় নিয়েছিলেন কা?
আপাতত আমার দেওয়ার কোনো অ্যাবিলিটি নেই। না না, আমি সময় নিয়েছিলাম না।
3 মাস সময় নিয়েছিলেন না?
আমার তুমি হ্যাঁ 3 মাসে তুমি ফেরত দিয়ে দিলি তো, 3 মাস যখন ওভার হয়ে গেছে তখন আমার মেয়েটারে তুমি ফেরত দিয়ে দিলি হয়ে যেত। তুমি একটা বাচ্চা বানাইছো, এই বাচ্চার উপায় কি হবে? তুমি এখন তাল বাহানা করলি।
তারপরে মেয়ের ভিতরে তো 3 মাসে আমার 30,000 টাকা খরচ হয়েছে, সেটা দেবে কিটা?
বাহ, তোমার সংসারে কাজ করে দিতেছে না, তোমার সংসারে তুমি ওই তো বুঝেছি, সেই রান্নাটা তো তোমার করে দেই,
কি কাজ করেছে? গ্যাসে ভাত রান্ধে আর ধান ফানো নিয়ে আমার সাইজ কিনে এনে দিবি।
করে দেছো।
রান্না করে দে না।
আর তুমি এনে ভুট করে আমার বোনটা ছেড়ে দিবা না মায়েরটা ছেড়ে দিবা কে?
তুমি তুমি মনে করো যে তুমি একটা লোক রাখতে গেলে তোমার কয় টাকা লাগতো, তোমার সেই টাকাটা সে মেয়ে জামাইরে একটা জিনিস দেওয়া মানে সেটা হচ্ছে খুশির বিষয়, খুশির বিষয়, জোর করে এগুলো করা যাবে না।
কবে দেবেন বলেন?
ওই তো আমি মেয়ের বাবার সাথে কথা বলি, কথা বলার পরে দেখি মেয়ের বাপ কি বলে।
তা আপনি দেন।
আপনি তো শ্বশুর।
না না, আমি তো আর আপনার অরিজিনাল শ্বশুর না, আমার বিচারক বানাইছেন, আমি বিচার করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তাকে সাথে আলোচনা করেন, আলোচনা করে যেটা করলে ভালো হয় সেটা করেন।
হ্যাঁ। তাহলে এই জায়গায় আপনার কোনো ই নাই, আপনার কোনো দায়িত্ব নাই,
হ্যাঁ, দায়িত্ব আমার, আমার কি কি রে, কি আমি দেবো নাকি?
না।
আপনি দেবেন না?
কি আমি দেবো নাকি?
তা আপনি তো আপনার আমি বললাম যে আপনি আমার শ্বশুর, সে সময় তো রাজি হন না, কিন্তু দেওয়ার সময় আপনি এখন রাজি হচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি আপনার শ্বশুর না, শ্বশুর যে জায়গা সে জায়গা যাও। তবে শেষ কথা কাকা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনার বিচারটা সুন্দর হয়েছে। কাকা এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনার বিচারটা একদম সঠিক বিচার। আমরা একটা ভিডিও করেছি, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া আপলোড হবে ফেসবুকে।
খেয়াল আছে।
আপনার বিচার দেখে এই গ্রামের মানুষই বলবে আপনার যে সঠিক বিচার করেছেন।
সচেতনমূলক।
আর দেন আপনার।
কাকা।